এদিক দিয়ে কি জায়গা হবে না? বসো এসে।
অবশ্যই হবে।
তাহলে বসো এসে।
না, ভাবছি তুমি একলা একলা নীরবে বসে আছো, আমি ভিডিওটা করি।
তো তুমি ক্যামেরার পিছনে থাকলে তো জমবে না।
অবশ্যই জমবে, জমবে না কেন?
আজকে মানে ছেলে মেয়ে কেউ ক্যামেরা ধরবে না, আপনাদের ভাইয়ের ক্যামেরা ধরতে হবে।
আমি ক্যামেরাম্যান, সমস্যা কোথায়?
বসে রয়েছি, বসে থেকে ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে বিকালবেলা। আর আজকে রোদ্র উঠছে, হ্যাঁ, 3 দিন পর, 3 দিন পর আজকে রুদ্র, মানে বৃষ্টি ছিল।
প্রচুর, অনেক রৌদ্র।
এখন কি ছাদে চলে যাব?
যাও, যাই তাদের হাইটা হাইটা আসি,
আসো।
খুব ভালো লাগে হাঁটলে।
বিকালবেলা তো আজকে রোদ্র উঠেছে, প্রচুর গরম, আজকে প্রচুর গরম লাগতেছে।
গরম বৃষ্টি লাগলে আবার প্যাক কাটার জন্য লড়াচড়া করা যায় না।
গরমের মধ্যেও তো আবার ভালো লাগে না।
আবহাওয়াটা আমার বেশ ভালো লাগে,
বিকালবেলা তো
কিন্তু
অনেক ভালো লাগে।
কিছু হইতে না কেন ছাদে আসলে মনটা অন্যরকমই লাগে।
মানে বিকালবেলা কি আর করা যাবে, মানে বাহিরে তো বের হওয়া যাচ্ছে না, মানে রুদ্র মাঝে মাঝে রুদ্র হয়ে যায় ছোট বেবির জন্য। আর এখানে কি তরকারি, এটা কি তরকারি হবে? চিচিঙ্গা।
কোথায় ওই যে
হ্যাঁ, ওই যে চিচিঙ্গা, মানে ফুলটা দেখতেছিলাম, চিচিঙ্গা হবে। চিচিঙ্গা কিন্তু আসলেই ভালো লাগে।
চিচিঙ্গা খেতাম স্বাদ,
অনেক ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে অনেক, অনেক ভালো লাগে।
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, খারাপ লাগে না,
চিংড়ি মাছ খেতে অনেকটা স্বাদ। ব্যাপার হচ্ছে যে চিংড়ি মাছটা চিচিঙ্গার সাথে মিচিং হয় সুন্দর।
খেতেও ভালো লাগে। আজকে তুমি নাই ভালো লাগতেছে না, এভাবে ভিডিও করা যায়? আমি একা একা
চলো, সমস্যা নেই।
কিতে চলবো? একলা একলা চলো, একলা একলা ভালো লাগে না। তুমি যদি এখন আমার সাথে থাকো, কথা বলো, তাহলে একটু ঝগড়া হইতো, কথা হইতো, ভালো লাগতো।
ওই তো ঝগড়া ভালো মন্দ সব মিলিয়ে
আলহামদুলিল্লাহ।
আমাদের সবসময় ভালো লাগে। ঝগড়া হাসি খুশির ভিতরে আমরা সময় কাটাই।
কি আর করা যাবে, এভাবেই কাটাতে হবে। ঘুমিয়ে যেতে শুধু
ঘুম ঘুম ভাব আসতেছে
আজকে তো দিনে ঘুমাইছি।
দুপুরে।